বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আরও একবার মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনা। প্রথম দেখায় জিততে না পারলেও এবার প্রতিশোধ নিতে মারিয়া সেলেসাওয়ারা। তবে সুপার ক্লাসিকোর আগে বড় দুঃসংবাদ পেল পাঁচবারের চ্যাম্পিয়নরা। গত শুক্রবার একুশে মার্চ কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে মাথায় আঘাত পেয়েছিলেন ব্রাজিল গোলকিপার আলিসন বেকার। এই আঘাতের ফলে ব্রাজিল স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন এই লিভারপুল তারকা, যার মানে দাঁড়ায় আগামী বুধবার আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে আলিসনকে পাচ্ছে না ব্রাজিল। তার জায়গায় দেখা যেতে পারে পালমেইরাসের গোলকিপার ওয়েভারটনকে। ব্রাজিল ফুটবল বিবৃতিতে অবশ্য জানিয়েছে, মাথায় আঘাতের পর আলিসন ঠিক আছে, স্বাস্থ্যগত কোনো অভিযোগ এখন পর্যন্ত নেই, কিন্তু তাকে ফিফার কনকাশন প্রোটোকল মেনে চলতে হবে। ফলে তাকে নিজের ক্লাব লিভারপুলে ফিরে রিকভারির জন্য অপেক্ষায় থাকতে হবে। আলিসনের পাশাপাশি দলে আরও পরিবর্তন আনা হয়েছে। এসেছেন মিডফিল্ডার এডারসন হুয়া গোমেজো। লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে আগামী বুধবার সকালে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হবে ব্রাজিল। কনমেবল থেকে বিশ্বকাপ বাছাইয়ের তেরো ম্যাচ শেষে একুশ পয়েন্ট নিয়ে দশ দলের মধ্যে টেবিলের তিনে অবস্থান রয়েছে ব্রাজিল। সমান ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়েছে তারা। শেষ পর্যন্ত মাঠ কাঁপিয়ে কে জয় ছিনিয়ে নিবে সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো এই দুই শিয়ানে শিয়ানের টক্কর ব্রাজিল এবং আর্জেন্টিনা সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।